আসসালামু আলাইকুম ভাইয়েরা, গাড়ি চালাতে চালাতে একটা কথা মনে পড়ল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজ একটা স্বপ্ন নিয়ে কথা বলবো, এমন একটা কথা যা সত্যি বলতে আপনার পুরা জীবনটা বদলে দিতে পারে। ভাই, আমরা অনেক ইউরোপের যাওয়ার স্বপ্ন দেখি, নিজের ভবিষ্যৎ বদলানোর জন্য, পরিবারকে একটু ভালো রাখার জন্য, আর নিজের জীবনটা নতুনভাবে শুরু করার জন্য। কিন্তু সমস্যা কি জানেন? অনেকেই স্বপ্নটা শুরু করতে ভুল পথে শুরু করে। কারোর মাথায় থাকে, আরে আরে এজেন্সি তো 16-17 লাখ টাকা দিতে হবে, এই ভয়ে পিছিয়ে যায়। আবার কেউ সব টাকা জোগাড় করে এজেন্সির হাতে ধরিয়ে দেয়, রিস্ক পুরাটাই নিজের কাঁধে নিয়ে। আসলে সত্যি হচ্ছে ভাই, আপনি যদি একটু স্মার্ট হন, একটু সাহস রাখেন, তাহলে কম খরচে ইউরোপে যাওয়া যায়। পুরো ফ্রি না, ঠিক আছে, কিন্তু 3-4 লাখ টাকা থাকলে আপনি পথটা শুরু করতে পারবেন। একটা কাজ করুন, প্রথমে 5-6টা দেশ ভিজিট ভিসা ঘুরে আসুন, তারপর সেনজেন ভিসার জন্য ট্রাই করুন। যদি শেঙ্গেন ভিসা হয়ে যায়, 27টা দেশের দরজা আপনার জন্য খুলে যাবে রে ভাই। তারপর যেই দেশে মনে হবে ওই দেশটা আপনার জন্য পারফেক্ট, সে দেশ থেকে নতুন জীবন শুরু করতে পারবেন। ব্যক্তিগতভাবে আমি একটা কথা সবসময় বলি, স্পেনকে টার্গেট করুন, কারণ স্পেনের সুযোগ আছে, ভিসা পাওয়ার পসিবিলিটি বেশি, আশা আছে, মানুষও ভালো, নতুন করে দাঁড়ানো একটা রিয়েল চান্স আছে। আরেকটা কথা, আপনার স্বপ্নের দায়িত্ব এজেন্সি নেবে না, স্বপ্নটা আপনার, তাই চেষ্টাটা আপনারই হতে হবে। কেউ আপনাকে ফ্রিতে ইউরোপে পাঠাবে না রে ভাই। এজেন্সি যদি 16 লাখ টাকা চায়, আগে 2 লাখ টাকা অ্যাডভান্স চাইবে, আর যদি ভিসা না হয়, এই 2 লাখ টাকা কষ্ট কে বুঝবে? ফেরত পাবেন কিনা তার কোনো গ্যারান্টি নাই। তাই বলি, হাল ছাড়লে কিছুই হবে না। স্বপ্ন যদি নিজের হয়, পথটা নিজের মতনও করে বানাতে হবে। সাহস রাখেন, একদিন না একদিন জীবনটা বদলেবেই। আর এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও অনুপ্রেরণা দেয়, একটু সাহস যোগায়, তাহলে ভাই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর ভালোবাসা নিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।